কচুর পাতা তুলি রে বাবা।
ভালো জোরে বৃষ্টি পড়তেছে। দেখো গাইস, কি সুন্দর লাগছে না বলো? পুরো এরকম একটা মাঠের মধ্যে রাস্তা যাবে। আরে আমরা ফাঁসি গেছি, বৃষ্টি পড়তেছে ওই যে।
Flashback.
Hello guys, welcome back to my channel. আমি রিঙ্কি, তোমরা দেখছো ড্রিম রিঙ্কি। জানি অনেক দিনে ভিডিও ছাড়া হয় না, 2 মাস হয়ে গেল প্রায়, 1-1.5 মাস 2 মাস এরকম হবে সামথিং। তো ভিডিও ছাড়া হয় না। তো আজকে ভেবেছি যে সারাদিন কী করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই ভিডিওটা দেখো। আজকে যত সকালে ঘুমের থেকে উঠলাম, জীবনে মনে হয় আমি কত বর্ষ আগে যে সকালবেলা ঘুমেতে উঠেছি আর আজকে কতদিন পর উঠলাম সেটা আমি ছাড়া কেউ জানে না, ঠিক আছে? সকালবেলা কী কথা কব। আজকে ঘুম ভাঙিছে প্রায় 3টের সময়। তো ভাবছি যে আর শুয়ে না থেকে যাই উঠি, কিন্তু আজকে দিন কাটবে না, মানে দিনটা আজকে অনেক বড়। কিন্তু এখন যেতে হবে মার সঙ্গে হাঁটতে। ভাবছি প্রত্যেকদিন উঠবো, হাঁটতে যাবো। এই কদিন ধরে ভেবেই যাই। আমি অ্যালার্ম দিছি 3টেতে শুরু করে 6টা অবধি, এখনও আছে, যে বন্ধ করতে হবে। তো মার সঙ্গে হাঁটতে যাবো। তো হাঁটতে যাওয়ার সময় দেখা হচ্ছে। কথা বলতে পারছি না, গলাটা কেমন ভাঙা ভাঙা লাগছে। তো বাই, চলো ঘুরতে মানে হাঁটতে যাওয়ার সময় দেখা হচ্ছে। হ্যাঁ বাপ, ও মা, ওরা কত কুকুর আইছে দেখো। পারবো না। এই পগো, তো কম না ফুল কি আইছে? এ পগো, এ পগো, এ পগো যাবি? এ পগো যাবি? অনেকদিন পর আসলাম হাঁটতে, তো এত ভালো লাগছে। পিছনে আছে ঠাকুমা, তারা। রাস্তায় যে কতদিন পর আসলাম, আর এদিকে সব লিচু বাগান। বাই the way guys, আমাদের এখানে জায়গাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যেও। আর এখানে ভয়েস দিচ্ছি কারণ পাশে অনেক লোকজন ছিল, তো তাই বলছিল যে ভিডিও বানাচ্ছিস তুই? আমি বলছিলাম হ্যাঁ আমি ভিডিও বানাচ্ছি। তো এখানে দেখো জল বেঁধে আছে, তো এটা তো কিছুই না, সামনে আরও আছে। তো মাঠে এই জায়গাতে সব কালো বেগুন লাগাইছে, ঠিক আছে। এই মাঠে অনেক সবজি চাষ হয় অনেক। আর সামনে আছে safla হয়েছে, আর মাঠে প্রচুর জল আছে। তো আমি সেখানে যাচ্ছি, অনেক দিন ধরে আসা ছিল, তো ফাইনালি আজকে ঘুম ভাঙলো, তো সকাল সকাল চলে আসলাম। আর দেখো বৃষ্টি হয়ে রাস্তা পুরো কাদা কাদা হয়ে গেছে। আর ওই যে আমার ঠাকুমা, এ দাঁড়া একটা ছবি তুলি, তাকা।
দাঁড়াও নে, দাঁড়াও। আসো আসো। আমি যেটা দেখার জন্য এসেছিলাম ফাইনালি আমি তার সামনে রয়েছি, তো তোমাদেরকেও দেখাচ্ছি, চলো। দেখো গাইস, কি সুন্দর লাগছে না বলো? পুরো এরকম একটা মাঠের মধ্যে রাস্তা যাবে, আর তার চারপাশে এরকম মানে প্রকৃতি থাকলে আর কি লাগে, ঠিক আছে? বিশাল বিশাল লাগছে। আর ওই যে দূরে কিছু কিছু safla আছে, কও ঠাম্মা এগুলো safla না?
সব safla ফুটে ফুটে দিয়েছে।
এই যে পাখি, ইস, এই জায়গায় যদি আমার বাড়ি হতো না কি ভালো হতো, ঠিক আছে? আমাকে বাড়ি এই জায়গা, কিন্তু এর থেকে একটু দূরে, ঠিক আছে? কি ভালো লাগছে। আর এই যে আমার ঠাকুমা,
গাড়ি এসতেছে।
চলো আসো। তো বিশাল ভালো লাগতেছে, ঠিক আছে? জানি না অনেকের ওইদিকে, মানে আমাদের বাড়ির এদিকে অনেক জায়গা আছে ঘোরার জায়গা, কিন্তু আমার কাছে বেস্ট লাগে আমাদের বাড়ি এখানে। তো এই যে চারপাশে একবার ভিউটা দেখো না তোমরা সবাই, আমি তো ফিদা হয়ে গেলাম। আমার প্রত্যেকদিন সকালবেলা সময় এত ভালো লাগে, ঠিক আছে? আমার ইচ্ছা না আমি জলেও নামবো, কিন্তু আমি সাঁতার জানি না। আমার কোন পর্যন্ত জল হবে, বেশি জল হবে না কম, কিন্তু ওই সাপ কোপ থাকে না, ওই জন্য ভয় করে। আর safla দেখো না, দাঁড়াও কাছে কাছে যদি একটা থাকে তাহলে তুমি বাড়ি। ঠাম্মা তাকাও, একটা ছবি তুলি।
জলে নামবি, জলে নেমে ফটো করবি, জলে ভেতর নামবি, safla তুলবি, ভালো দেখা যায়।
হুম হুম হুম
ফটো
কয়টা ছবি তুলি, আমরা কতগুলো ছবি তুলেছি। এত জোরে বৃষ্টি আসবে ভাবতেই পারি নাই। আমার ফোন, এই যে বাপ রে বাপ, ভালো জোরে বৃষ্টি পড়তেছে এই বর্ষাকালে। এই দাও বুড়ি মানসিকে এই একটা দোষ, জেনে যাও শাক পাতা দেখতে, শাক পাতা তুলতে গেছে ওই জায়গা থেকে যেন কি নড়ে এসে দৌড় মারছে ভয়তে। ওই দাও উপরে ভালো ভালো আছে, উপরে ভালো ভালো তো আছে। এই
উপর তো চড়া যাবে।
কচুর পাতা তুললি রে বাবা। দাঁড়া।
1 hour later.
এই সময় তো মাঠ থেকে বাড়ি আসলাম। বাড়ি এসে একটু মানে বসে টসে রেস্ট টেস্ট নিয়ে একটু ফোন দেখছিলাম। যাই হোক, এখন জিমে যাওয়ার টাইম হয়ে গেছে, তো আমি এখন বেরোবো বাড়ি থেকে। তো রেডি হবো, চুলটা বাঁধতে হবে, তো বাড়ি থেকে বেরিয়ে তারপরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে। মানে সেই সময় মাঠের থেকে এসে পায়ে হাত পায়ে কাদা লেগে গেছিলো। আমার কি মানে চোখ দেখে মনে হচ্ছে যে আমি ঘুম থেকে কেবল উঠেছি বা আগে উঠেছি? কারণ আমি জিমে গেলেই বলবে যে আমি কেবল উঠেছি ঘুম থেকে। আদৌ তো না, সেই 3টের সময় উঠেছি, খুব কষ্ট। তো চলো জিমে যাওয়ার পথে দেখা হচ্ছে। এই যে আমরা এখন জিমে চলে এসেছি, আর এরা এখন ছবি তুলছে, তো আমি একটু দেখছি। আজকে এত গরম পড়িছে, ঠিক আছে, হাল বেহাল।